আল্লাহ, নবীজি এত সুন্দর, এত সুন্দর, আরে নবীজির মতো লোক দুনিয়াতে আর আসবে না। মরার আগে আগে নবীজির চেহারা না দেখাই আমাদেরকে দুনিয়ার থেকে বিদায় নসিব করিও না। ওগো আল্লাহ, আজকের এই ওয়াজের মাধ্যমে যত শুদ্ধ কথা বলেছি, প্রত্যেক কথার উপরে তুমি আমাদের সবাইকে আমল করার জন্য তৌফিক দান করো।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا الله تعالى يا رب العالمين, জীবনে অনেক গুনাহ করেছি গো আল্লাহ, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার কাছে বলি, ওগো আল্লাহ, তুমি আমাদের প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে ক্ষমা করে দাও। যদি তুমি আমাদের গুনাহ খাতা ক্ষমা না করো, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমরা ফেসে যাব। আমাদেরকে কে বাঁচাবে? আমাদেরকে কে সহায় করবে? আমাদের তো ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। ওই জাহান্নামের ভিতরে জাহান্নামী লোকদেরকে হাজার হাজার মাস হয়ে যাবে, তুমি কোনো খাবার দিবে না, কিন্তু জাহান্নামের ভিতরে হাজার হাজার মাস বছর দিন কিভাবে আমরা না খাইয়া থাকবো? জাহান্নামী লোকেরা তোমার কাছে খাবার চাইবে, তখন তুমি জাহান্নামী লোকদের সম্মুখে তুমি ফেরেশতাদেরকে হুকুম করবা, ফেরেশতারা রক্ত পুঁজ নিয়ে আসবে, গরম রক্ত গরম পুঁজ। জাহান্নামী লোকেরা ওই রক্ত পুঁজ গ্লাসে দেখে তারা বলবে এই খাবার আমাদের না। ফেরেশতারা লোহার গুগরের দ্বারা জাহান্নামী লোকদের শরীরে আঘাত করবে, পিঠটা ফাইটা যাবে, রক্ত বার হবে। তখন প্রত্যেক জাহান্নামী লোকেরা ওই গরম রক্ত পুজের গ্লাসটা হাতে লইয়া শরবের মতো, শরাবের মতো, শরবতের মতো পান করবে। ওই রক্ত পুজ পেটের ভিতরে যাইয়া নারী বুড়িগুলো গলাইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়ে পার করে দিবে।
ওগো আল্লাহ তাআলা, এত কঠিন জাহান্নামের আযাব আমরা সহ্য করতে পারবো না। ওই জাহান্নামের কঠিন আযাব থেকে আমরা পানা চাই। ওগো আল্লাহ, তুমি আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ খাতাগুলোকে ক্ষমা করে দাও। আমরা যতই গুনাহ করি না কেন তোমার রহমত থেকে বেশি গুনাহ করি নাই গো আল্লাহ, তোমার রহমত থেকে বেশি গুনাহ করি নাই ওগো আল্লাহ তাআলা। তোমার নবীকে তুমি অনেক ভালোবাসো, ওই ভালোবাসা নবীজির উম্মত আমরা, ওই নবীর উসিলা করে তুমি আমাদের প্রত্যেকের গুনাহ খাতাকে ক্ষমা করে দাও। আয় আল্লাহ তাআলা, এই মজলিসের ভিতরে যাহারা হাত উঠিয়েছে প্রত্যেকের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, সন্তানদের গুনাহ খাতাকে তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ তাআলা, এই মজলিসের ভিতরে যাহারা দান খায়রাত করেছে গো আল্লাহ, প্রত্যেকের দানকে তুমি কবুল মঞ্জুর করে নাও। এই দানের বদলতে প্রত্যেকের অভাব অনটনকে তুমি দূর করে দাও। আয় আল্লাহ তাআলা, এই জলসাকে যারা আয়োজন করেছে প্রত্যেকের হায়াতকে তুমি বাড়াইয়া দাও, প্রত্যেকের ঈমানকে তুমি তাজা করে দাও। আয় আল্লাহ তাআলা, খাস করে আল্লাহ তামাম বিশ্বের মাধ্যমে যত নর নারী মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত মৃত্যুবরণ করে অন্ধকার কবরে চলে গেছে গো আল্লাহ, ওই কবর হলো কাহারো জন্যে জাহান্নামের ঘর, কাহারো জন্যে জান্নাতের ঘর। আজকে তো আমরা কোনো গুনাহ করে হাত উঠাই নাই, কোনো পাপ করে হাত উঠাই নাই, তোমার পবিত্র মুখের বাণী বিশ্লেষণ করে তেলাওয়াত করে হাত উঠিয়েছি। ওগো আল্লাহ, প্রত্যেকের মাথায় তোমার নবীর সুন্নাত আছে গো আল্লাহ, অনেক পাকনা দাড়িওয়ালা আছে গো আল্লাহ, ওগো আল্লাহ প্রত্যেকে হাত উঠিয়েছে গো আল্লাহ। ওগো আল্লাহ, প্রত্যেকের দিলের জায়েজ নেক মকসুদগুলোকে তুমি কবুল মঞ্জুর করে নাও। ওগো আল্লাহ, তুমি বলে দাও, যাও আমি তোমাদের সবাইকে মাফ করে দিলাম। আমরা এতিম নবীর উম্মত, নবী আমার তাইফের ময়দানে কাফিরদের পাথরের আঘাত খাইয়া উম্মতের কথা ভুলে নাই, ভুলে নাই, ভুলে নাই। ওগো আল্লাহ, ওই নবীজির কলিজায় অনেক মুসলমান যুবকরা আঘাত দিতেছে গো আল্লাহ। ওগো আল্লাহ, অনেক মুসলমান ভাইরা নবীজির কলিজায় আঘাত দিতেছে। ওগো আল্লাহ, এই জন্যই কি নবীজি তাইফের ময়দানে রক্তাক্ত হয়েছে? ওগো আল্লাহ, নবীজির কুরবানির বদলে নবীজির জন্য আমাদেরকে কবুল মঞ্জুর করে নাও। আমরা তো হতভাগা, আজকের এই মজলিসে যদি নিজের গুনাহকে মাফ না করাইতে পারি, আমাদের মতো হতভাগা আর কে হবে, কে হবে? নবীজিকে তাইফের ময়দানে রক্তাক্ত করা হয়েছে। জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে পাহাড়ের উপরে তুলার বিছানায় শুয়াইছে। শোয়ানোর পর নবীজিকে জিজ্ঞাসা করছে, ও নবী, আপনি হুকুম দেন, যারা আপনি নবীজিকে রক্তাক্ত করেছে তাদের প্রত্যেকের নাম নিশান মিটাইয়া দিব। নবী আমার কয়, না না না, ওরা যদি মিশে যায় ওরা তো জাহান্নামী হয়ে যাবে। আমি নবীজির সম্মুখ দিয়ে তারা জাহান্নামে যাবে, আমি নবীজি এটা কখনো সহ্য করতে পারবো না। আল্লাহ, নবীজি এত সুন্দর, এত সুন্দর, আরে নবীজির মতো লোক দুনিয়াতে আর আসবে না। ওগো আল্লাহ, তোমার পায়ে ধরিয়া বলি, মরার আগে আগে নবীজির চেহারা না দেখাই আমাদেরকে দুনিয়ার থেকে বিদায় নসিব করিও না। ওগো আল্লাহ, আজকের এই ওয়াজের মাধ্যমে যত শুদ্ধ কথা বলেছি, প্রত্যেক কথার উপরে তুমি আমাদের সবাইকে আমল করার জন্য তৌফিক দান করো এবং ভুল কথাগুলোকে আমাদের অন্তর থেকে তুমি মুছে দাও। ওগো আল্লাহ তাআলা, এই মজলিসের ভিতরে অনেকে মাকে হারিয়েছে, বাবাকে হারিয়েছে। ওগো আল্লাহ তাআলা, ঈদের দিন বাবা পুতের মাথায় হাত বুলিয়ে দিত, মা নতুন জামা পরাইয়া দিত। গো আল্লাহ, এই মা বাবা কবরে চলে গেছে। ওগো আল্লাহ, মা বাবার কবরকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। ওগো আল্লাহ, এই মসজিদের ইমামকে তুমি কবুল মঞ্জুর করে নাও। মসজিদের ইমামের মা বাবার গুনাহ খাতাকে তুমি ক্ষমা করে দাও। এই মহল্লা হইতে যত মানুষ মারা গেছে, অন্ধকার কবরে আছে, সকলের কবরকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। এই জলসাকে তুমি নাজাতের জরিয়া বানাইও গো আল্লাহ।
আয় আল্লাহ তাআলা, যা কিছু বলেছি তুমি কবুল মঞ্জুর করে নাও, যা কিছু বলার বাকি আছে তুমি কবুল মঞ্জুর করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।